হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো। দেখতে পাচ্ছেন, আজকেও প্রতিদিনের মতো ডিউটিতে চলে যাচ্ছি। তো ডিউটিতে গিয়ে কি কি করি না করি সব কিছু আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। দ্রুত যাচ্ছে হচ্ছে ক্যাম্প 9-এর উদ্দেশ্যে। ওইখান থেকে যেদিকে ওইদিকে চলে যাব ভাড়া নিয়ে। তো যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার টেকনাফ মহাসড়ক, অনেক সুন্দর জায়গা। তো যাচ্ছি ওইখানে গিয়ে যেদিকে যে ডিউটি যেদিকে দেয় সেদিকে চলে যাব। তো যাব হচ্ছে রোহিঙ্গা ক্যাম্পে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। আর দেখতে পাচ্ছেন হঠাৎ দেখা হয়ে গেল ওভারলোড গাড়ির সাথে, একে একে তিন চারটা পাঁচটা ছয়টা আছে। তো এগুলো আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিলাম। এদিকে দুইটা আছে দেখতে পাচ্ছেন। তো আস্তে আস্তে চলে আসলাম ডিউটির মধ্যে ক্যাম্প 9-এ। ওইখান থেকে যেদিকে ওইদিকে চলে যাবো আর কি। তো কথা বললাম এদের সাথে কোথায় যাব, এরা বলতেছে ক্যাম্প 20-এ যাও। তো ক্যাম্প 20-এ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন যাচ্ছি ক্যাম্প 20-এ। রোহিঙ্গা ক্যাম্পের মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা, অনেক প্যারা এখানে। রোহিঙ্গার বাচ্চারা রাস্তার মধ্যে চলে আসে, অনেক কেয়ারফুল হয়ে চালাইতে হয় গাড়ি। আবার ভিউ পয়েন্টও কিন্তু সেরকম, অনেক সুন্দর সুন্দর ভিউওয়ালা জায়গা আছে। তো আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। রোহিঙ্গা ক্যাম্প পুরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখুন কি সুন্দর সুন্দর জায়গা, আরও সুন্দর সুন্দর জায়গা আছে সামনে, আপনারা দেখতে থাকুন, সাথে থাকুন। যদি রোহিঙ্গা ক্যাম্প দেখতে চান তাহলে মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন যাচ্ছি, বাস আছে, অনেক কিছু গাড়ি এখানে এসে বসে থাকে, চাকরিজীবীদেরকে আনে, আবার বিকালবেলায় নিয়ে যায়, এরকম আর কি। তো আস্তে আস্তে প্রায় ক্যাম্প 20-এর কাছাকাছি চলে আসলাম। ক্যাম্প 20-এ যাবো এখন, অল্প একটু রাস্তা আছে, লোড পয়েন্টে যাব। কিভাবে কি লোড করি না করি, কোথায় আনলোড করি সব কিছু দেখাবো আজকে। এটা হচ্ছে ক্যাম্প 20, এটা হচ্ছে আশ্রয় কেন্দ্র বানাই দিছে আর কি রোহিঙ্গাদের জন্য। তো এই যে নামতেছি, নামার পরে কিন্তু দেখবেন আমাদের অফিস, অফিসে যাওয়ার পরে হচ্ছে মালামাল লোড করব। তো অফিসে চলে আসলাম, চলে এসে বড় ভাইদের সাথে কথা বলার পর লোড দেওয়া শুরু। দেখতে পাচ্ছেন লোড করা শুরু, লেবার অনেক চালু। তো লোড করে দিছে, অবশেষে আমি চলে যাচ্ছি আবার ক্যাম্প 9-এর উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন যাওয়ার পথে দেখি হঠাৎ এই টমটম একটা মুরগি নিয়ে আটকে আছে বান্তিতে, ওইটাকে একটু হেল্প করতেছি। দেখেন আপনারা, আমার নিজে থেকে রশি দিয়ে টেনে তুলে ফেলতেছি।
তুলে দিলাম। ড্রাইভার ভাই অনেক খুশি হয়ে গেছে, আমাকে চা নাস্তা খাইতে বলছে, আমি খাই নাই। তো অবশেষে আবার ক্যাম্প 9-এর উদ্দেশ্যে রওনা দিলাম। ক্যাম্প 9-এ চলে আসার সময় রাস্তার মধ্যে অনেক কিছুর সাথে দেখা, তার মধ্যে অন্যতম হচ্ছে যে রোহিঙ্গা ক্যাম্পে ওই যে বাচ্চা কাচ্চাদের গান শোনানোর মতো একটা গাড়ি আছে, ঘর নিয়ে গাড়ি, এর সাথে দেখা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ঘর দিয়ে গাড়ি বানাইছে, এখানে শুধু গান বাজনা করে রোহিঙ্গাদের বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য। এই গাড়ি থেকে গান বাজনা করে রোহিঙ্গার ছেলেরা এই গানগুলো উপভোগ করে। এদের সাথে দেখা হয়ে গেল হঠাৎ। আস্তে আস্তে কিছু দূর আসার পর এই যে বলা পিঠা বলে রোহিঙ্গারা বিক্রি করে পিঠা আর কি, গ্লাসে করে। তো এক গ্লাস খেলাম, অনেক ভালো। তারপরে চলে আসলাম হচ্ছে আনলোড পয়েন্টে। পুলিশ চেকপোস্ট পার হয়ে যে আনলোড পয়েন্টে চলে আসলাম। এখন আনলোড পয়েন্টে ঢুকাই দেবো গাড়ি, দিলাম আনলোড পয়েন্টে। এখন আনলোড করা শুরু করবে লেবার, অনেক ভলান্টিয়ার আছে এদের, এখন আনলোড করা শুরু করবে। দেখতে পাচ্ছেন আনলোড করা শুরু, দ্রুত নামাই নিচ্ছে, গাড়ি খালি করে দেবে, অন্যদিকে আরেকটা ট্রিপের জন্য পাঠাবে, এরকম আর কি। তো ভলান্টিয়ারগুলো অনেক চালু, দ্রুত নামাই ফেলতেছে গাড়িটা, নামিয়ে রাখতেছে। নামিয়ে প্রায় শেষের দিকে, অল্প একটু আছে, এই যে প্রায় শেষ, গাড়ি খালি, একটা নিলে গাড়ি খালি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো।